নামলাম এসি ভাঙ্গা ব্রিজ, মানে রিক্সা থেকে কি মেয়ে নামতেছিল দেখে হয় হয় চায়ের হচ্ছে হা কইরা হয়ে গেছে, ভাবতেছি আমিও কাটবো। আপনারা চাইলে ঘুরে সামনের এক মাস মধ্যে না হলে সামনের দুই তিন বছরের মধ্যে নিব গাইস। না গাইস, ফান করলাম, অবশ্যই সামনে বাইক নিব আমি। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? চলে আসলাম আর একটি নতুন vlog video নিয়ে। আজকে আমরা যাচ্ছি ইসলামপুর ভাঙ্গা ব্রিজ। এখন আমি আছি বাসন স্কুলের সামনে। তো আর দেরি কিসের, শুরু করা যাক। তো গাইস এখান দিয়ে যাচ্ছিলাম, এখানে একটা টং দোকান দেখলাম, দেখি এখান থেকে চা খাই, চাটা কেমন লাগে আপনাদেরকে জানাচ্ছি। আমরা এখানে চা নিলাম তিনটা, তিনজনে আমরা চা খাচ্ছি। চাটা এখানকার চাটা আসলে অনেক মজা, তাই না? মানে একদম লিগার মানে ইয়াতে দিয়ে খাচ্ছে, মানে চাটা চিনি হয়েছে না ভালো, মানে আসলে গ্রামের চা
অনেক মিষ্টি হয়েছে চা, চিনি হয়েছে, অনেক ভালো লাগতেছে। ফ্লেভার অন্যরকম।
অন্যরকম, মানে অনেক মজা লাগতেছে গাইস। আপনারা ব্লগটি দেখতে থাকুন, আমরা চাটা খাওয়া শেষ করে গাইস এই দোকানের চা এতটাই মজা যে দেখুন সবাই লাইন ধরে চা খাচ্ছে, মানে কি বলবো, মানে চাটা আসলেই অনেক মজা। গাইস আমরা দেখতে দেখতে চলে আসলাম ইসলামপুর বাজারে, আর একটু দূরেই বাজারটা। আমরা বাজারের সামনে মোড়ে আছি, আপনাদেরকে দেখাচ্ছি বাজারটা। এটা হচ্ছে ইসলামপুর ভাঙা ব্রিজের সামনে এই বাজারটা, ইসলামপুর বাজার। আমরা গন্তব্যস্থলের প্রায় কাছাকাছি চলে আইছি। এখান দিয়ে ব্রামে আর অল্প একটু দূরেই ইসলামপুর ভাঙা ব্রিজ। এখানে প্রতি শুক্রবারে বহুত লোকজন চলে আসে অনেক জায়গা থেকে ঘোরার জন্য, একটু আনন্দ, ছবি এইসব ওঠানোর জন্য আসে।
কৃষি গবেষণা যাবার কথা ছিল ভাই। কৃষি গবেষণা ওখানে যে যে সূর্যমুখী লাগাইছে ভাই, অনেক কে দেখি যে কৃষি গবেষণা বিভিন্ন vlogger
অনেকে আসে ডিউটি করে, একটা দিন ছুটি পায় সপ্তাহের। সামনে যখন আবার vlog করতে যাব, কৃষি গবেষণায় যাব, হ্যাঁ জয়দেবপুর কৃষি গবেষণায় যাব আমরা। এরপরে নেক্সট ব্লগে দেখা যাক, আপনাদেরকেও সবাইকে দেখাবো আমরা কি করতেছি না করতেছি। আমরা চলে আসছি আর কি ইসলামপুর ভাঙ্গা ব্রিজ। সামনে প্রচুর জ্যাম, লোকজন তো অনেক দেখা যাচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন লোকজন।
অনেক গাড়ি এখানে। ওয়েদারটাও ঠান্ডা আছে আজকে, গরম না, গরম বেশি না, একেবারে ঠান্ডা। এই যে এখানে একটা পার্ক আছে গাইস, আপনারা আসলে পার্কটা ঘুরবেন। যদিও আমরা অনেকবার গেছি, তো আমরা যদি সময় পাই পার্কেও যাবো। ভাই আমরা তো চলে আসলাম নাকি?
ভাই চলে আসলাম এই সেই ইসলামপুর।
আমরা চলে আসলাম দেখতে দেখতে ইসলামপুর ভাঙ্গা ব্রিজ। এখানে ভালোই না, ভালোই লাগতেছে এখানে সবকিছু।
তো পানি নাই, পানি কম, পানির সিজনে সৌন্দর্য আরেক রকম।
পানি কম, পানির সিজনে আরো বেশি ভালো লাগে। নৌকা চলে বিভিন্ন, অনেকে ভাড়া নেয়। দেখেন গাইস, মানুষ, অনেক মানুষজন আসছে এখানে ঘুরতে। সবকিছু মিলে ভালো। এখানে সব খাবারও পাওয়া যায়, ফ্রুটস, হ্যাঁ, বিভিন্ন চিপস, সিঙ্গারা, আর অনেক কিছু। সামনে ছোটখাটো রেস্টুরেন্টও আছে গাইস। অনেক লোকজন মাঠে, মনে হচ্ছে যে পুরা মেলা বসে গেছে এখানে আর কি, মেলার মতো পুরা সবকিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ ভালোই লাগতেছে। কি বলো আনন্দ ভাই? সব হ্যাঁ,
হুম, ভালো লাগতেছে সবকিছু মিলে মেলা বসেছে।
এখানে পুরা মেলার মতোই লাগতেছে। অনেকে ক্রিকেট খেলতেছে। আমাদের ড্রাইভার হ্যাঁ আমাদেরকে নিয়ে আসলো, এই যে আরমান ভাই, এখানে আমি। আজকে মোটামুটি ভালোই লোকজন আছে এখানে না?
হুম, আর শুক্রবার হইলে কর্মব্যস্ততা সবাই থাকে, সপ্তাহে একটা দিন সবাই ফ্রি হয়, একটু ভালো লাগার জন্য আসে, ঘুরতে আসে।
অনেকে হ্যাঁ খেলতেছে বাইক নিয়ে। আরফিন, তোমার কেমন লাগতেছে এই জায়গায়?
অনেক ভালো লাগতেছে, জায়গাটা অনেক নিরিবিলি। তবে লোক সংখ্যা আজকে অনেক একটু বেশি।
বেশি আবার মাঠে ইয়েও খেলতেছে আর কি। সব থেকে ভালো লাগে আর হচ্ছে গিয়ে যখন পানি থাকে না, পানি থাকলে তখন আর একটু বেশি ভালো লাগে।
পানির সময় অনেক পানি থাকে।
বিভিন্ন গা ওই যে কি বলে ওগুলো, ছোট ছোট,
উম, ছোট ছোট নৌকা, নৌকা দিয়ে নৌকা ভ্রমণ করতে খুব ভালো লাগে। ডিঙি নৌকা থাকে, স্পিড বোট থাকে, পানির সিজনে তখন আরো ভালো লাগে।
আরো ভালো। আর বিভিন্ন ওই যে অনেক লোকেরা আছে যে নৌকা ভ্রমণ করে আর কি।
হুম, নৌকা ভ্রমণ করে খুব আনন্দ করে, পিকনিক করে।
তো গাইস আমরা এখানে ঘুরতেছি, সিনেমেটিক আপনারা চেক করেন। সামনে যে আরফিন হাঁটতেছে, আরমান ভাই হাঁটতেছে, এখানে বড়ই বেচতেছে। এগুলা বড়ই আচার
গরু টরু সব দেওয়া।
দেওয়া, মানে মিক্স করা। যে আরফিন নিছে, আরফিন মেবি আমাদেরকেও খাওয়াবে। কি আমাদের খাওয়াবে না?
হুম।
অবশ্যই।
আমি একটা নিলাম, এই যে আরমান ভাই একটা নিল। আমরা বড়ইটা খাচ্ছি, খেয়ে দেখাও মানে জানো তো কেমন লাগতেছে।
সকালে গাছ থেকে বড় পাইরা খাইলাম।
আরফিন কেমন লাগতেছে? তুমি তো খাচ্ছ। এই যে হলো যে এই মামার দোকান, দোকানে এখানে আসলে যে মামার দোকানটা পাবে। মামা এখানে কি সবসময় থাকেন? মামা এখানে সবসময় থাকে। আসলে এই যে এখান থেকে যে বড়ইয়ের আচার, তারপরে আরো হাবিজাবি যে শসা টসা অনেক কিছু পাওয়া যায়, আপনারা এখানে এসে খাবেন। মামাটা অনেক ভালো, দেখি খেয়ে টেস্ট করে জানাচ্ছি কেমন লাগে। এই আচারটা খাইলাম, অনেক মজা লাগলো, ঝালও আছে প্রচুর, মাত্র শেষ করলাম।
সূর্যের তাপ পুরোপুরি মুখে পড়ছে, ভালো মতো তাকানো যাচ্ছে না।
সূর্যটা পুরাটা মুখে বলে মুখটা মনে হয় জ্বলে গেল। হ্যাঁ, আর ওই ওর এখনো খাওয়া শেষই হয় নাই, ওই এখনো খাইতেছে, তাহলে বুঝেন কত খাওয়া লাগে।
হুম,
হ্যাঁ,
খাইতে গেলে কোনো ই করে লাভ নাই, খাওয়ান তো না, খাওয়া না সবার আগে
খাওয়াই লজ্জা পাইতে না। হ্যাঁ, এই মানে খাওয়ার
খাওয়ার আগে খাওয়া, তারপরে সব।
এখানে চুলের কাটিং দেখে তো আমি পুরো পাগলা হয়ে গেছি, ভাবতেছি আমিও কাটবো। এটা কি কাটিং এর নাম, এটা যদি কেউ জানেন তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন। মানে কোনো একদিন আমিও এরকম করে কাটিং দিব, তোমরা কি দিতে চাও এরকম কাটিং?
অসম্ভব।
অসম্ভব।
কোনো একদিন আমি দিব এরকম কাটিং, আপনারা কমেন্ট করে জানা দিলে আমাকে দিলে কেমন লাগতে পারে।
কাটিং দিলে বাড়ি থেকে এলাকাতেও ঢুকতে দিব না।
ভাই কি বলবো, মানে দুই হাজার পঁচিশ সালে এসে নতুন কাটিং দেখলাম। হ্যাঁ, এর আগে তো দেখছি টিকটকার অপু ভাই, আরো বিভিন্ন মামুন প্রিন্স মামুনের কাটিং দেখছি, বর্তমান পঁচিশ সালে আর একটা নতুন কাটিং দেখলাম, তাই না গাইস?
হুম, দুই হাজার পঁচিশে ভাইরাল কাটিং।
এই মাত্র আরফিনে মানে রিক্সা থেকে কি মেয়ে নামতেছিল দেখে ওই ওই চায়ের হচ্ছে হা কইরা, পরে যে জিজ্ঞেস করলাম যে চায়ের হচ্ছে কে, পরে বলতেছে কি জানেন গাইস, আর বলে পরিচিত।
হুম, সুন্দরী সুন্দরী মেয়ে দেখলে পরিচিত মনে হয়।
পরিচিত মনে হয় না। তো এই যে এই যে আমাদের আরফিন
গজব বেইজ্জতি হ্যায়।
লোকজন, তাই না?
হুম
মোটামুটি অনেক লোকজন আইছে, আরো আসতেছে সামনে, প্রচুর জ্যাম বললেই চলে, লোকজন আসতেছে, অনেক লোকজন।
বেড়াই সাপ বাই করবো ভাই।
এখানে কি সাপ সাপ দেখাচ্ছে, সাপ খেলা, ওই যে ওখানে সাপ খেলা দেখাইতেছে, সাপ বের করতেছে। এখানে আসলে ভালোই লাগবে, সপ্তাহে একদিন সময় পান তো আসবেন ঘুরতে, ভালোই লাগবে। আরমান ভাই
হুম ভাই,
কি পছন্দ টছন্দ হইলো? ভাবি টাবি আমাদের
এই তো
এটা আমারটার সেম গাড়ি তো, এটা ওল্ড ভার্সন।
ওল্ড। হুম,
ভাবি নাই, পছন্দের মানুষ তো আছেই, এটা মনে মনে, কিন্তু আমার পছন্দের মানুষ তো এখানে নাই।
তো বিয়ে গুলো দাওয়াতটা দিন নাকি?
ইনশাল্লাহ বিয়ে করলে দাওয়াত তো পাইবা।
এই যে একজন বিবাহিত পুরুষ, বাচ্চাও আছে। গাইস
এখন তো বসন্ত, আবহাওয়াটা অনেক সুন্দর, ভালো লাগার মতো।
অনেক সুন্দর। হুম,
গাছে পাতাগুলি সব ঝরে যাচ্ছে, নতুন পাতা আবার জন্মাবে। এখনকার পরিবেশটা
হ্যাঁ, গাছগুলা পুরা নেরু হয়ে গেছে।
মাথায় চুল নাই আর কি। সাইডে অনেক সুন্দরী। সব থেকে বেশি আমার কাছে যদি বলেন গাইস, আমার কাছে পানি যখন থাকে, বন্যা, বন্যার সময় না, পানির সিজন হয় বর্ষার সময়, তখন ভালো লাগে।
না পানির সিজনে যখন বর্ষাকাল থাকে তখন সব ভরা থাকে।
এইগুলা দেখতেছেন যেগুলা, যেগুলা সব পানিতে ভরা থাকে, নৌকা থাকে, মানে অনেকে নৌকা ভ্রমণ করে, ভালোই লাগে। মানে এরা ঘুরতে আইসা দেখেন ওরা কই গেছে, দেখেন ছবি তোলার জন্য কই গেছে, ভিতরে একবারে নেমে গেছে। গাইস এই সেই ভাঙা ব্রিজ, এই ভাঙা হ্যাঁ ব্রিজটা
হ্যাঁ, ব্রিজটা তো দেখাতে হবে সামনে চলো।
উনিশশো আশি সালের যুদ্ধের মধ্যে মনে ভাঙ্গা পড়ছিল এটা না, একাত্তরে, সরি সরি, ওই একাত্তরের যুদ্ধে ভাঙ্গে যে গেছে, এখন ঠিকই করতে পারে নাই।
আসি না একাত্তর।
কত সরকার আইলো, কত সরকার গেল, এখনো ঠিকই করতে পারে নাই। আর ফিনে কই আবার কই গেল হারায়া। আমরা ভাঙা ব্রিজ দেখার জন্য নিচে নামলাম, এই সেই ভাঙা ব্রিজ যা আমার মেয়ে নামতেছে। ও ওই যে প্রথমে দেখালাম না, ওরা ধান খেতে নেমে গেছিল ছবি তোলার জন্য, এখন আমরাও চলে এসেছি ধান খেতে ছবি তোলার জন্য।
হুম, দেখি সবাই
ঘুরতেছি, সবাই কি করতেছে। ধান ক্ষেতটা দেখুন গাইস, কত সুন্দর, ওয়াও জোস লাগতেছে।
কি তার
হ্যাঁ সবকিছু মিলে। এখানে একটা সিনেমেটিক শট নেওয়া যায়, যদিও দেখি নেওয়া যায় কেমন হয় দেখি। গাইস আপনারা কি জানেন এটা কি? এই যে এটা আমি নিচ্ছি, এটা নিয়ে এই যে আরফিন এর মাথার মধ্যে এইভাবে আমি লেগে দিব, পরে যা যে আরমান ভাইয়ের মাথার উপরে একটা আছে, ওর একটা লাগাই দিছি আমি।
কমেন্টে জানাই আছে। আসলে গাইস, এটা জিনিসটা কি আমি জানতে পারছি না।
অনেক মজা, মজা লাগতেছে, অনেক এনজয় করতেছি আমরা, তাই না?
অবশ্যই।
অনেক মানে এই গাছটা দেখে হ্যাঁ পুরা ছোটবেলার ফিল পাচ্ছি আমরা।
গ্রাম অঞ্চল অবশ্যই ছোটবেলা এগুলো
এরকম করে নিয়ে এরকম করে লাগাই দিতাম আমরা। আমরা এখানে ছবি টবি তুললাম, এখন ছবি টবি তোলা শেষ আমাদের, আমরা এখন আবার সামনের দিকে যাচ্ছি, তাই না আরফিন?
অবশ্যই।
অবশ্যই।
শেষ সোনার বাংলাদেশ।
আপনারা আমাদের ভিডিও যদি বিন্দু পরিমাণ ভালো লাগে তো লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, তাই না?
ये कोई तरीका है भीख मांगने का?
সাথে থাকবেন আমাদের, আমরা কোথায় কি করতেছি দেখতে পাবেন।
আমাদের হ্যাঁ প্রতি হ্যাঁ সাবস্ক্রাইব করার জন্য আমরা নেক্সট ব্লগ আরেক জায়গাতে যাব, আরেক জায়গায় ব্লগ করব।
कैसा लगा मेरा मजाक?
গাইস আমরা এখানে কিছু ভিডিও শুট করলাম, সিনেমেটিক শট নিলাম, যে আপনারা তো দেখলেনই, জানি না কেমন হয়েছে।
হ্যাঁ, সিনেমেটিক।
ভালো হলে কমেন্ট করবেন, খারাপ হলেও কমেন্ট করবেন, আমাদেরকে জানাবেন।
হুম, সাথে থাকবেন,
হ্যাঁ, আমরা যেন পরবর্তীতে ভিডিওটি শুট করলে আমরা বুঝতে পারি যে কোন জায়গায় আমাদের ভুল, এগুলো জানাবেন আমাদেরকে, তাই না ভাই?
অবশ্যই জানাবেন। এই যে আমাদের মাঝে
হ্যাঁ, আর একজন ওই যে দেখেন মনে হয় মেয়ে দেখতে পারছে, আবার চলে গেছে, দেখেন ওই যে সামনে ঘুরতেছে, একা একাই ঘুরতেছে, কি বলবো।
পিছনে পিছনে সে পথ হারিয়ে গেছে। কেমন লাগছে শুয়ে দেখে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে আজকের ব্লগটা। আশা করি যে আপনাদেরকে অনেক ভালো এন্টারটেইনমেন্ট করতে পারছি আমরা, যতটুকু করছি আমরা চেষ্টা করতেছি আরো ভালো ভালো কিছু নিয়ে আসার ব্লগে। তো আপনারা ব্লগটি দেখতে থাকুন। সো গাইস ঘুরতে ঘুরতে দেখা গেল টেডির সাথে, এই যে আমার সাথে আছে টেডি। লাইক কমেন্ট সাবস্ক্রাইবের জন্য একটু বললে যদি ভালো হতো, একটা লাইক কমেন্ট একটা সাবস্ক্রাইব করবে বা এটা অনেক ভালো, আমাদের সাথে ভিডিও করলো, আমরা অনেক হ্যাপি, তাই না ভাই?
হুম, অনেক ভালো টেরি, কথা শুনে খুব সুন্দর করে।
ছবি টবি তুলতেছে লোকজনেরা, এই যে দেখতে পারো অনেক মানুষজন এখানে জড়ো হয়ে গেছে। আমরা ছবি টবি তুললাম, ওদের টেডি আবার চলে যাচ্ছে।
আমাদের মাঝে রাসেল এখন ড্রাইভিং করতেছে, সে খোলা মাঠে আসছে নতুন অবস্থায়, এখন শেখার জন্য এটাই বেস্ট প্লেস। কিন্তু আজকে তো শুক্রবার, সাপ্তাহিক বন্ধ, সবাই ঘুরতে আসছে মাঠে, এক একজন এক এক ভাবে ঘুরতেছে, খেলাধুলা করতেছে।
থামেল আজকে
এখন
থামানোর কোনো ওয়ে নাই, থামাবি না, দেখে
হুম, নতুন পাক্কা ড্রাইভার তো, তাই একটু পরপর ব্রেক হয়ে যাচ্ছে, বন্ধ হয়ে যাচ্ছে।
गजब बेइज्जती है।
গাইস প্রথম প্রথম বাইক চালাইলাম আজকে, জীবনে ফার্স্ট টাইম বাইক চালাইলাম, মানে অনুভূতিটা মানে বলার মতো না, সেই লাগলো।
কিরকম লাগলো?
যদিও ফুল ক্রেডিট আরফিনের উপরে যায়, ওই আমার শিখাইলো। আজকে একদিনে শিখছি না, ওরা দেখাও ওর থেকে
হুম,
অবশ্যই ভালো রাইড করতে পারবে ভবিষ্যতে, তবে এখন নতুন যেহেতু ধীরে ধীরে আরো এই সামনে আগে যাবে, সমস্যা নাই।
শোনো।
প্রয়োজন বলে আর ওয়ান ফাইভ একটা নিবে, নিয়ে দুমসে চালাবে, তখন বাইকের ব্লগ পাবেন অবশ্যই।
হুম ইনশাল্লাহ গাইস, আপনারা আমাকে এইভাবে ভালোবাসা দেখাতে থাকেন, আমি সামনে অবশ্যই মানে আর ওয়ান ফাইভ না পারলেও আমার সাধ্যের মধ্যে যতটুকু চেষ্টা করা যায় আমি যে বাইকটা নিতে পারি খুব দ্রুত খুব সামনেই আমি নিতেছি। সামনের এক মাস মধ্যে না হলে সামনের দুই তিন বছরের মধ্যে নিব গাইস।
না গাইস, ফান করলাম। অবশ্যই সামনে বাইক নিব আমি, আমি এই জন্যই শিখতেছি। তো গাইস আপনারা আমাকে সাপোর্ট করবেন আশা করি। আর ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। সুন্দর একটি সিনারি গাইস, দেখুন পাখি কত সুন্দরভাবে যাচ্ছে, একবারে জোস, অনেক সুন্দর লাগতেছে। মাঠে অনেক মানুষজন চলে আসছে গাইস। আমি দেখলেন যে একটু বাইক রাইড করলাম, ভালোই লাগতেছে, কি বলবো গাইস। দেখতে দেখতে বিকেল হয়ে গেল। আজকের ব্লগটি এখানে শেষ করতেছি। দেখা হবে আবার নতুন কোন আরো এক নতুন ব্লগে। আজকের জন্য এখানেই বাই, টাটা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। তুমি কিছু বলবা?
ধন্যবাদ সকলকে।
কিছু বলবা?
না, সোনার বাংলাদেশ দিন শেষে সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।
দেখা হবে আবার নেক্সট ব্লগে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।